জ্ঞান হারাবা, স্ট্রোক করবা, ধ্বংস হবা, মরে যাবা, ফাঁসিতে ঝুলবা, বাঁচাতে পারবে না কেউ। বুবু তুমি জ্ঞান হারাবা, স্ট্রোক করবা, ফাঁসিতে ঝুলবা, ধ্বংস হবা, মরে যাবা, বাঁচাতে পারবে না কেউ। বুবু তুমি আর কত জুলুম করবা, আর কত মানুষ মারবা, বুবু তুমি আর কত মিছা কথা কবা, বুবু তুমি আর কত নাটক করবা, বুবু তুমি আর কত নাটক করবা, বুবু তুমি জ্ঞান হারাবা, বুবু তুমি স্ট্রোক করবা, বুবু তুমি ফাঁসিতে ঝুলবা, বুবু তুমি ধ্বংস হবা, বুবু তুমি মরে যাবা, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ। দোহাই লাগে ধ্বংস তোমার, একটু জুলুম ছাড়ো, দোহাই লাগে ধ্বংস তোমার, একটু জুলুম ছাড়ো, দোহাই লাগে ধ্বংস তোমার, একটু মানুষ মারা বন্ধ করো। বুবু তুমি জ্ঞান হারাবা, স্ট্রোক করবা, মরে যাবা, ফাঁসিতে ঝুলবা, বাঁচাতে পারবে না কেউ। দোহাই লাগে ধ্বংস তোমার, একটু জুলুম ছাড়ো, দোহাই লাগে ধ্বংস তোমার, একটু মিথ্যা কথা ছাড়ো। পুলিশ দিয়া গুলি করিয়া মানুষ মারিয়া আজীবন ক্ষমতায় থাকতে পারে নাই কেউ। পুলিশ দিয়া গুলি করিয়া মানুষ মারিয়া আজীবন ক্ষমতায় থাকতে পারে নাই কেউ। বুবু তুমি জ্ঞান হারাবা, বুবু তুমি ফাঁসিতে ঝুলবা, বুবু তুমি স্ট্রোক করবা, বুবু তুমি ধ্বংস হবা, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ। আর্মি দিয়া গুলি করিয়া মানুষ মারিয়া চিরদিন ক্ষমতায় থাকতে পারে নাই কেউ। আর্মি দিয়া গুলি করিয়া মানুষ মারিয়া চিরদিন ক্ষমতায় থাকতে পারে নাই কেউ। বুবু তুমি জ্ঞান হারাবা, বুবু তুমি স্ট্রোক করবা, বুবু তুমি ফাঁসিতে ঝুলবা, বুবু তুমি মরে যাবা, বাঁচাতে পারবে না কেউ, বাঁচাতে পারবে না কেউ।